ছাত্রীদের শিক্ষার প্রতি আগ্রহ বাড়াতে এই প্রথম ভূগোল বিষয়ক নানা মডেল প্রদর্শনী আয়োজন করে সাড়া ফেলে দিয়েছে দেগঙ্গার কার্তিকপুর আদর্শ বালিকা বিদ্যাপীঠ। পঞ্চম থেকে দশম শ্রেণীর ছাত্রীদের হাতের তৈরি ভূগোল বিষয়ক নানা মডেল মন কেড়েছে উপস্থিত গুণীজনেদের। বৃহস্পতিবার এই বিদ্যালয়ের ভূগোল শিক্ষিকা অরিত্রা মণ্ডলের অক্লান্ত প্রচেষ্টায় এই প্রদর্শনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেগঙ্গার বিডিও ফাহিম আলম, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্যা উষা দাস, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ এনামুল মোল্লা, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সদস্য মইদুল ইসলাম, এসআই শাহনওয়াজ আলম সহ স্কুলের প্রধান শিক্ষিকা রেজিনা পারভিন সহ সমস্ত শিক্ষক শিক্ষিকারা। দেগঙ্গার কার্তিকপুর আদর্শ বালিকা বিদ্যাপীঠের ভূগোল বিষয়ের উপরে এই প্রদর্শনীতে মুগ্ধ হয়েছেন বিডিও ফাহিম আলম, শিক্ষার কর্মাধ্যক্ষ এনামুল মোল্লা সহ উপস্থিত গুণীজনেরা। প্রশাসনিক আধিকারিকরা এই বিদ্যালয়ের পাশে থেকে আগামী দিনে সার্বিক সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। গোটা সৌরজগৎকে যেভাবে রং তুলি দিয়ে ছাত্রীরা ফুটিয়ে তুলেছেন তা যেন দেখার মতো ছিল। এর পাশাপাশি বায়ুর নিম্নচাপ, আগ্নেয়গিরি থেকে আগ্নেয় পর্বত, ভঙ্গিল পর্বত, পর্বতের প্রকারভেদ, বায়ুর পরিচালন পদ্ধতি, বাস্তুতন্ত্রের বিভিন্ন প্রকার ভূমিরূপ, ভৌগোলিক বিষয়বস্তু মডেলের মাধ্যমে এখানে তুলে ধরা হয়। জলপ্রপাত থেকে শুরু করে ভূমির স্তর বিন্যাস, সৌরজগতের গ্রহ নক্ষত্র সমস্ত কিছুই এই প্রদর্শনীতে দেখানো হয়। দেগঙ্গার কার্তিকপুর আদর্শ বালিকা বিদ্যাপীঠের এই ভৌগোলিক বিষয়ের উপরে মডেল প্রদর্শনী আগামী দিনে আরও সুন্দর করে রূপদান করবেন এমনটি জানিয়েছেন ভূগোলের শিক্ষিকা অরিত্রা মণ্ডল। পাশাপাশি স্কুলের প্রধান শিক্ষিকা রেজিনা পারভিন বলেন, আজকের দিনে আমাদের স্কুলের ছাত্রীরা যেভাবে প্রদর্শনী মডেল আকারে তুলে ধরেছে তা অত্যন্ত ভালো লেগেছে। আগামী দিনে তাদের মধ্যে যেমন বন্ধুত্ব এবং এক ভালো সম্পর্ক গড়ে উঠবে, ঠিক তেমনি ছাত্র শিক্ষকদের মধ্যে মধুর সম্পর্ক তৈরি হবে। তাই দেগঙ্গা কার্তিকপুর আদর্শ বালিকা বিদ্যাপীঠের বিজ্ঞান ও ভূগোল বিষয়ক প্রদর্শনী এক অনন্য নজির তৈরি করেছে এমনটি দাবি করছেন স্কুলের প্রধান শিক্ষিকা। পাশাপাশি এদিনের এই বিদ্যালয়ের প্রাঙ্গণে একটি গাছ একটি প্রাণ, এ গাছ লাগান প্রাণ বাঁচান এই স্লোগানকে সামনে রেখে দেগঙ্গার বিডিও ফাহিম আলম নিজে বেশ কিছু বৃক্ষরোপণ করেন। অর্থাৎ প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে হলে বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি। পাশাপাশি দেগঙ্গার বিডিও ফাহিম আলম জানিয়েছেন, এই প্রদর্শনীতে এসে মুগ্ধ হয়েছি। দেগঙ্গার কার্তিকপুর আদর্শ বালিকা বিদ্যাপীঠের ছাত্রীরা যেভাবে ভৌগোলিক অর্থাৎ ভূতাত্ত্বিক বিষয়গুলো তারা এই মডেল প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরেছে তা সরকারি স্কুলের জন্য একটি বাড়তি পাওনা। এই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে যেমন সাধুবাদ জানাই, আমাদের দেগঙ্গা পঞ্চায়েত সমিতি এবং ব্লক ডেভেলপমেন্টের পক্ষ থেকে এই স্কুলকে সার্বিক সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ এনামুল মোল্লা বিউটি জানিয়েছেন, এক অনবদ্য প্রদর্শনীতে এসেছি, এ দৃশ্য দেখে মুগ্ধ হয়েছি যে সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীদের মধ্যে কত সুন্দর সম্পর্ক, মধুর সম্পর্ক তৈরি না হলে একটি সরকারি স্কুলে বিজ্ঞান প্রদর্শনীতে এত সুন্দর একটি মডেল, অর্থাৎ ভূতাত্ত্বিক বিষয়, ভৌগোলিক বিষয়ের উপরে এত সুন্দর মডেল তৈরি করা যায় না, অসাধারণ হয়েছে। এবং দেগঙ্গা কার্তিকপুর আদর্শ বালিকা বিদ্যালয়কে আমরা সহযোগিতা করব, পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীদের অর্থাৎ বিশেষ করে ছাত্রীদেরকে সাফল্য কামনা করি। পাশাপাশি স্কুলের প্রধান শিক্ষিকা রেজিনা পারভিন, তিনি এই ছাত্রীদের এই কর্মকাণ্ড অর্থাৎ এই ভূগোল বিষয়ের উপরে মডেল প্রদর্শনী নিয়ে কি বলেছেন আপনাদেরকে শোনাবো।
মেয়েদের মানে এম্পাওয়ারমেন্টের জন্য আপনারা যেটা করেছেন একটু।
হ্যাঁ, এটা তো ওমেন এম্পাওয়ারমেন্ট অবশ্যই। আর মানে এটা বিশেষ করে ফর my students, মানে in a very short time এত সুন্দরভাবে আর ওরা পুরোটা করতে পেরেছে, মানে what to say, I am really thankful to my for my students. I am proud of my students and my teachers. আর এটা হয়েছে কি করে? Because ওদের মধ্যে একটা রিলেশন আছে অফ লাভ, কোঅর্ডিনেশন, এই যে একটা ফ্রেন্ডশিপ, একটা tolerance, patience. So these qualities they are developing. এটাই তো একটা পিকচার আমরা পাচ্ছি না যে my students, they are trying to be good human beings. That is the first thing that we need. Education means that you have to become a good person. So এইটাই আমরা চাই, আমাদের বাচ্চারা যেন এমনভাবে বড় হয়, সব এই যে তারা নিজের জীবনটাও গড়ে নিতে পারে এবং চারিপাশে সুন্দরভাবে সবাইকে মানিয়ে গুছিয়ে চলতে পারে। আর আজকে তো I am really thankful, আমার এই thankful for my administrative level থেকে স্যারেরা এসেছেন। It is a great great pleasure.
Thank you. আপনার নাম?
Thank you.